হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে কিন্তু আবার একদম নতুন ঈদ কালেকশন দেখাবো, যেগুলো কিন্তু আপনারা খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আজকে এত একটাই কথা বলা, যেগুলো হচ্ছে আপনার ঈদ স্পেশাল কাপড়, ঠিক আছে?
মানে একদম নতুন আসছে।
ঈদের অফারে একটা এগুলা কাপড় নিয়ে আসছি, দেখেন নেটিং এর ভিতর অনেক সুন্দর সুন্দর মাল্টি মাল্টি সুতার কাজ করা, ঠিক আছে?
এই যে দেখেন, এত সুন্দর করে কাজ করা আছে, পুরাটা জুড়ে কাজ করা এবং দামের মধ্যে সব থেকে কোয়ালিটিফুল। এত কম দামে আপনারা পেয়ে যাবেন, কারণ এখানে ভাইয়ারা সবসময় পাইকারি দামে কিন্তু দিয়ে থাকে। আপনারা জানেন আমাদের চ্যানেলে পাইকারি দামটাই সব থেকে বেশি দেখানো হয়।
দেখেন কালেকশন গুলো দেখেন, এটা আমি ফলস দিয়ে দেখালাম, এগুলোর সাথে ম্যাচিং রোড়নাও পেয়ে যাবেন।
এই যে মানে একদম সেটের ওড়না।
আগেবার হ্যাঁ সেটের রোড়না, আগেবার এই কাপড়গুলাই আমরা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা গজ বিক্রি করছি, ঠিক আছে?
আচ্ছা, এই ওয়াও,
এবার একটু স্টকে কমে কিনছি, এই জন্য কমে দিচ্ছি, ঠিক আছে? এই কাপড়ের এই কাপড়ের গজ থাকবে মাত্র তিনশো টাকা, ঠিক আছে?
অনলি তিনশো।
তিনশো টাকা।
এটার কালার আছে তো,
ওড়নার গজ থাকবে দুইশো টাকা, ঠিক আছে? আর কালার আছে, হ্যাঁ পাঁচ সাতটার মতন কালার আছে।
এটার কালার আছে কিন্তু অনেক কালার আছে, আমরা কালার দেখে নিব।
আর ওড়নার গজ থাকবে হচ্ছে আপনার, ওড়নার গজ থাকবে দুইশো টাকা, ঠিক আছে?
দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে। দুইশো টাকা, তিন হাত প্লাস বহর।
হ্যাঁ
শাড়ি করলে কিন্তু ছয় গজ হলে হয়ে যাবে, জামা করলে আড়াই গজ হলে হয়ে যাচ্ছে।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বেগুনি কালার,
যে কোনো কিছু তৈরি করতে পারবেন। কালারগুলো দেখে নেবেন, অনেক সুন্দর কালার।
এই যে অলিভ কালার,
তিনশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকা পার গজ, রন্না দুইশো টাকা গজ, ফলস পায়জামার গজ আশি টাকা, ঠিক আছে?
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
যার যে কালেকশন
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর।
যে এটা লাইট পেস্ট কালার,
মাত্র তিনশো টাকা পার গজে। যে কাজটা এত সুন্দর, শাড়ি করলে নিচে কোনো কাজ করতে হবে না।
এই যে এবার একটু আনকমন কালার আছে, এটা কপার গোল্ডেন, কপার কালার, এই কালারটা অনেক সুন্দর দেখেন,
এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, এই কালারটা খুবই সুন্দর। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
মাত্র তিনশো টাকা পার গজ।
তিনশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দেখ
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি কিন্তু।
এই যে হোয়াইট কালার দেখেন, শুধু কালার কালেকশন গুলো দেখেন অনেক সুন্দর।
জামার গজ থাকবে হচ্ছে তিনশো, ওড়না কিন্তু দুইশো টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন। যে নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন বা বাঙ্গি, ঠিক আছে?
এই যে দেখেন কত সুন্দর একটা কালার, বাঙ্গি কালার, একদম লাইট বাঙ্গি, দেখেন খুবই সুন্দর।
এই যে একটা ফলস দিয়ে দেখাচ্ছি, দেখেন এই কালেকশন গুলো দেখেন।
এই যে এটাতে ফলস দিলে জাস্ট দেখেন, এটা আরো একটা কিন্তু আপনাদেরকে ফলস দেখাই দিচ্ছে। যেহেতু দামি গজ কাপড়, একটু বুঝে শুনে অর্ডার করবেন। সবাইকে রিকোয়েস্ট করব কেউ কাপড় রিটার্ন করবেন না, আর আপনারা নক করবেন বুঝে শুনে, পরিবারের সঙ্গে কথা বলে তারপরে অর্ডার করবেন। অর্ডার করার দুই তিন ঘন্টা পর আসে অর্ডার ক্যান্সেল করবেন না। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এবং পাইকারি দামে আরও বিভিন্ন কালেকশন দেখতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন। এগুলো সবগুলোই কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো। শপের লোকেশন দিয়ে দিব, কেউ আসতে চাইলে চলে আসবেন Shyama cloth store, railway Alamin super market. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।